সাম্প্রতিক সময়ে বাংলাদেশ মুখোমুখি হয়েছে আকস্মিক ভয়াবহ বন্যার। অতিবৃষ্টি ও ভারতীয় উজানের পানিতে তলিয়ে যায় ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার সহ আশেপাশের অঞ্চল। পুরো বাংলাদেশ এগিয়ে গেছে বানভাসী মানুষের সহযোগিতায়। বন্যা পরবর্তী অনেক কাজ রয়ে গেছে, কারণ বন্যার পানি চলে গেলেও ভূমিতে এর রেশ রয়ে যায় আরও বেশ কিছুদিন। আর তাই এ সময়ে সচেতনতা অবলম্বন না করলে পড়তে হবে দুর্ভোগে। চলুন জেনে নেওয়া যাক বন্যা পরবর্তী সময়ে মানুষের করণীয় সম্পর্কে। বন্যার চাইতে বন্যা পরবর্তী সময়টা সবচেয়ে কঠিন সময়, তাই সে সময় কর্তৃপক্ষের কথা শুনুন। তারা অনুমতি দিলেই বা নিরাপদ বলার পরেই বাড়ি ফিরবেন। একটি সার্ভাইভাল কিট প্যাক রাখুন, সেখানে কমপক্ষে তিন দিনের জন্য পর্যাপ্ত খাবার ও পানি নিন। প্রত্যেকের জন্য একটি করে পোশাক, প্রয়োজনীয় ঔষধ সাথে রাখুন। বন্যা পরবর্তী সময়ে বন্যার পানিতে হাঁটবেন না, সাঁতার কাটবেন না বা গাড়ি চালাবেন না, কারণ ছয় ইঞ্চি পানির স্তরেও আপনি নিয়ন্ত্রণ হারাতে পারেন। বাড়িতে ঢোকার আগে দেখে নিন কোনো কাঠামোগত ক্ষতি হয়েছে কিনা। বন্যার সময় ঘরে বিভিন্ন দূষিত জায়গা থেকে পানি প্রবেশ করে, আর তাই বন্যা পরবর্তী সময়ে ঘর এবং আসবাবপত্র জীবাণুনাশক দিয়ে ভালোভাবে পরিষ্কার করুন, অন্যথায় চর্মরোগ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। বন্যা পরবর্তী সময়ে দুই বছর বা তার চেয়ে ছোট শিশু ব্যতীত সকল মানুষ এবং গবাদি পশুকে কৃমিনাশক ওষুধ খেতে হবে। বন্যার সময়ে খাদ্য এবং পানীয়তে দূষণের মাত্রা বৃদ্ধি পায় বিধায় বন্যা পরবর্তী সময়ে এই ওষুধ খাওয়া বাঞ্ছনীয়। বৈদ্যুতিক জিনিসপত্র পরিদর্শন করার আগে পাওয়ার চালু করবেন না। বন্যার ফলে বৈদ্যুতিক খুঁটি হতে তার বিচ্ছিন্ন হয়ে ভূমিতে পড়ে থাকতে পারে। এছাড়া বন্যার পানি প্রবেশের ফলেও ঘরের বৈদ্যুতিক সংযোগে ত্রুটি দেখা দিতে পারে। তাই দুর্যোগ পরবর্তী সময়ে এসব বিষয়ে সাবধান থাকতে হবে। বন্যা পরবর্তী সময়ে বসতবাড়ি কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে সাপসহ বিভিন্ন প্রাণীর প্রকোপ দেখা যেতে পারে। তাই বন্যা পরবর্তী সময়ে অবশ্যই এসব বিষয়ে সাবধান থাকতে হবে। প্রয়োজনে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তাদের পরামর্শ নেওয়া যেতে পারে। প্লাবনের পানিতে বিভিন্ন ক্ষতিকর উপাদান থাকে যা নলকূপের পানির সাথে মিশে পানি দূষণ ঘটায়, আর এই পানি আমাদের শরীরের জন্য বেশ ক্ষতিকর। তাই বন্যা পরবর্তী সময়ে নলকূপ ব্যবহারের ক্ষেত্রে প্রথমে বেশ কিছুক্ষণ নলকূপ চেপে পানি ফেলে দিতে হবে। এতে করে পরবর্তীতে পানি পান করার উপযুক্ত হবে। বন্যার পানিতে বিভিন্ন মৃত প্রাণীর মরদেহ বসতবাড়ির আশেপাশে চলে আসতে পারে। তাই এ সময় এসব মৃত প্রাণী মাটিতে গর্ত করে পুঁতে ফেলতে হবে, অন্যথায় সেগুলো বায়ু কিংবা পানির মাধ্যমে শরীরের রোগ ছড়াতে পারে। বন্যা পরবর্তী সময়ে বসতবাড়িতে স্যাঁতস্যাঁতে ভাব দেখা দেয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তাই এ সময়ে ঘর আবদ্ধ অবস্থায় না রেখে পর্যাপ্ত পরিমাণ বায়ু চলাচলের ব্যবস্থা করুন।
বন্যা পরবর্তী সময়ে চাষাবাদের ক্ষেত্রে কৃষকদের বাড়তি সাবধানতা অবলম্বন করতে হবে। এ সময় ধানক্ষেত কিংবা অন্যান্য জমিতে সাপের উপদ্রব বেড়ে যায়। বিশেষ করে সম্প্রতি রাসেলস ভাইপার্সের উপদ্রব বেড়ে যাওয়ায় এই বিষয়টিতেও কৃষকদের নজর দিতে হবে। এক্ষেত্রে জমিতে চাষাবাদের সময় হাঁটু পর্যন্ত শক্ত বুট জাতীয় জুতা পরা ভালো। এতে করে বিষাক্ত সাপের কামড় থেকে অনেকটাই নিজেকে নিরাপদ রাখতে পারবেন কৃষকরা। বন্যা পরবর্তী সময়ে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে অ্যাম্বুলেন্স, জেলা প্রশাসন, স্বেচ্ছাসেবী সংগঠন, জেলা কিংবা উপজেলার হাসপাতালের নম্বর মনে রাখুন কিংবা লিখে রাখুন। বন্যার সময় দূষিত পানিতে আবাদি জমি প্লাবিত হয়। এতে করে শাকসবজি কিংবা ফলমূল বিভিন্ন ধরনের ক্ষতিকর পদার্থ লেগে থাকতে পারে। তাই বন্যা পরবর্তী সময়ে অবশ্যই শাকসবজি এবং ফলমূল ভালোভাবে ধুয়ে তারপর খেতে হবে এবং জরুরি তথ্যের জন্য সরকারি নির্দেশাবলী শুনুন।